এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আবারও ভূমিকম্প ঢাকাতে। এই মুহূর্তের ব্রেকিং নিউজ, আবারও ভূমিকম্প বাংলাদেশে, বাংলাদেশের রাজধানী ঢাকাতে। বিকেল চারটে নাগাদ আবার ভূমিকম্পে কেঁপে উঠেছে বাংলাদেশের রাজধানী ঢাকা। বিশেষজ্ঞরা মনে করছেন বড় কিছু একটা আসতে চলেছে। বারবার ভূমিকম্পের জন্য বিশেষজ্ঞরাও এটা নিয়ে চিন্তিত হয়েছেন, কারণ বড় কোনো ঘটনা ঘটার আগে এরকম ছোট ছোট অনেক কিছু ঘটতে থাকে। তবে কি ওলট পালট হয়ে যাবে ঢাকা, নিশ্চিহ্ন হয়ে যাবে বাংলাদেশের রাজধানী, মুছে যাবে কি পুরো ঢাকা? তার জন্যই কি চব্বিশ ঘন্টায়, মাত্র চব্বিশ ঘন্টার ব্যবধানে দুইবার ভূমিকম্প হয়েছে এবং ছয় দিনের ব্যবধানে আবারও ভূমিকম্প? কি বলছে সাধারণ মানুষ এবং সরকার? ভূমিকম্পের উৎপত্তি ছিল নারায়ণগঞ্জ। এই ভূমিকম্পের মাত্রা ছিল থ্রি পয়েন্ট সিক্স। চব্বিশ ঘন্টার ব্যবধানে দুইবার ভূমিকম্প হয়েছে এবং ঢাকা শহরের যে ভবনগুলো আছে সেগুলোর ভিত নড়ে গেছে। সাধারণ মানুষ কিন্তু ভীত সন্ত্রস্ত হয়ে পড়ছে। এর মধ্যে সরকারেরও কিন্তু কপালে ভাঁজ আসছে। তারা এই ভবনগুলোতে রক্ষা করার জন্য কর্মী নিয়োগ করছেন এবং তারা সেটার ব্যবস্থা করে দিচ্ছে যাতে সেটা সুরক্ষিত থাকে। কিন্তু এই যে প্রাকৃতিক দুর্যোগ, এটা থেকে বাঁচাতে পারবে কে? এই প্রাকৃতিক দুর্যোগ থেকে কি সত্যিই বাঁচা সম্ভব? কেন হচ্ছে? অনেক বিশেষজ্ঞ দাবি করছেন যে এখানের যে পাত আছে, সেই গঙ্গা যমুনার মধ্যে সেই পাতের অনেক ফাটল আছে, সেই ফাটল থেকেই এটা শুরু হচ্ছে। তবে বিশেষজ্ঞদের দাবি, হতে পারে একটা বিশাল ভয়াবহ দুর্যোগ ভূমিকম্পের, যেটার জন্য নিশ্চিহ্ন হয়ে যেতে পারে ঢাকা এবং ছোটোখাটো জায়গাগুলো। সাধারণ মানুষের কপালে ভাঁজ এবং তার সাথে বিশেষজ্ঞদেরও। এই ভূমিকম্পে কিন্তু অনেক মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে। কোনো মানুষের মৃতের সংখ্যা এখনও জানা যায়নি, কিন্তু সাধারণ মানুষের এবং সাধারণ মানুষের বাড়ি ঘরের অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে, ভিত নরম হয়ে যাচ্ছে। কিন্তু এই ভূমিকম্পের কি কারণ, এটা নিয়ে বিস্তারিত আবার আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে জানাবো এবং আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। আবহাওয়া, ভূমিকম্প এবং এই ধরনের প্রাকৃতিক দুর্যোগের সমস্ত খবর খবর পাওয়ার জন্য পুরো বাংলা জোনের, বাংলাদেশের, পশ্চিমবঙ্গের, ত্রিপুরার, আসামের অবশ্যই নিজের জেলাটা কমেন্ট করে।